গ্রাম অঞ্চলে অনেক সময় সামান্য ওষুধ কিনতেও দূরে যেতে হয়, আর অসুস্থতার সময় এ ঝামেলা আরও বাড়ে। তাই আপনার সুবিধার জন্যই এবার সম্পূর্ণ নতুন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক সুবিধাযুক্ত মানহা ফার্মেসি খুলে গেল আপনাদের নিজ এলাকায়।
এখানে সমস্ত রকম অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়া মানুষ এবং গবাদি পশুর সমস্ত ঔষধ আমি এখানে রাখার চেষ্টা করি।
এখন থেকে বাড়িতে বসেই বেশিরভাগ নামি কোম্পানির এলোপ্যাথিক ওষুধ অর্ডার করতে পারবেন। শুধু এই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই আপনার অর্ডার রেজিস্টার হয়ে যাবে। মানহা ফার্মেসির বিশেষ সুবিধা, পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত আকর্ষণীয় ছাড় অধিকাংশ ওষুধে। রক্ত পরীক্ষা সহ নানান ডায়াগনস্টিক সার্ভিস, রক্ত সংগ্রহ করে বহরমপুর, কলকাতা সহ উন্নত মানের ল্যাবে পরীক্ষা, বাড়িতে বসেই দ্রুত ডেলিভারি, গবাদি পশুর জন্য নামি কোম্পানির ভিটামিন ও সাপ্লিমেন্ট সহজে পাওয়া যাবে।
এছাড়া মানুষ এবং গবাদি পশুর সমস্ত ঔষধ আমি এখানে রাখার চেষ্টা করি। আর এখানে পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়ে ওষুধ বিক্রি করা হয়।
আপনার আর দূরে কোথাও যেতে হবে না। হুকাহারা আকাশ স্টেশনার্সের ঠিক পাশে এখন থেকেই সবকিছু হাতের নাগালে। যোগাযোগ নম্বর nine five six seven eight three nine one six eight. আজই মেসেজ করুন, আপনার দরজায় পৌঁছে যাবে বিশ্বস্ত সেবার নিশ্চয়তা। Hukahara, Jalangi, Murshidabad. M dot story Bangla.
আর এখানে পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়ে ওষুধ বিক্রি করা হয়। যদি কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে অর্ডার করে, প্রেসক্রিপশন পাঠায়, আমরা বাড়িতে গিয়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। এখানে নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড ওষুধ পাওয়া যায়। হ্যাঁ, এখান থেকেই আমরা রক্তটা সংগ্রহ করে আমরা বড় ল্যাবে পাঠাই, বহরমপুর, কলকাতা, যে যার যেমন ডিমান্ড সেই অনুযায়ী আমরা সেরকম ল্যাবে আমরা যে কোনো ল্যাবে, বহরমপুরের এম এল জয়েন, লালদিঘি, অ্যাপোলো, যার যেমন ডিমান্ড সেখান থেকে আমরা রক্ত পরীক্ষা করে আনি। মানুষকে আর হয়রানির শিকার হওয়ার দরকার নেই। এখন আমাদের এই গ্রামে ন্যাংড়ার মোড়েই সমস্ত রকমের পরিষেবা পাওয়া যাবে আমার এই ফার্মেসিতে।